দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছেন সুজন দা, করিমগঞ্জ টুডের। তো এখানে মতিনগরে দাদার সঙ্গে দেখা হলো। বন্ধুরা, আমি রাজেশ সাবর, আপনারা দেখছেন শিলচর নিউজ ডেইলি। এখন এসেছি মতিনগরে। তো আমি মতিনগর রোড হয়ে ভুবন তীর্থে যাই, যে সেই রোডটি আপনাদের দেখাবো এবং মতিনগর বাজারে কিভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে এই ভুবন মেলার। তো আপনারা কন্টিনিউ থাকবেন, আমি কিছু মুহূর্ত তুলে ধরবো ভিডিওর মাধ্যমে এবং দশ অবতার মন্দিরের দিকে যাব, সেই রোডটিও দেখাবো আপনাদের। আর আপনারা দেখতে পাচ্ছেন এই গেটটি, এটি হচ্ছে আমড়াঘাট দিক থেকে আসলে এই গেটটি পাওয়া যায়, খুব সুন্দর গেটটি। তো আপনারা কন্টিনিউ থাকবেন, আজকের কিছু অপূর্ব মুহূর্ত তুলে ধরবো ভিডিওতে, কন্টিনিউ থাকবেন। আর নতুন হলে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে হচ্ছে আমড়াঘাট রোডটি। আমি রয়েছি মতিনগর বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী ভুবন তীর্থে ওঠার জন্য ওনারা আসছেন। আর এখানে মতিনগর বাজারের দেখতে পাচ্ছেন দোকানগুলি রয়েছে। আর এই সামনেই রয়েছে ডান দিকে এখানে ভুবন তীর্থের গেট আরেকটি। প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন গেট একটি, এই সোনাই দিক থেকে আসলে এই গেটটি পাওয়া যায়। আর আমি রয়েছি মতিনগর বাজারের পয়েন্টেই। এখানে শান্তি মিষ্টান্ন ভাণ্ডার। আর অনেক দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন ভুবন তীর্থে যাওয়ার জন্য ওনারা এসেছেন, আর এখানে গাড়িতে উঠছেন। আর এই সামনেই রয়েছে ভুবন তীর্থের গেটটি, মেইন গেটটি। এখানে ভুবন তীর্থ যাওয়ার জন্য মতিনগর রোড হয়ে। তো আপনারা কন্টিনিউ থাকবেন, আমি দেখাচ্ছি কিছু মুহূর্ত। আর আপনারাও ভিডিওটি শেয়ার করে প্রতি প্রত্যেকে দেখারও জানার সুযোগ করে দেবেন। এদিকে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, এখানে ভুবন তীর্থের গেটটি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে ভুবন তীর্থের গেটটি রয়েছে। দেখতেই পাচ্ছেন পুলিশ বাহিনীরা ওনারা যাচ্ছেন। আর এদিকে হচ্ছে আমড়াঘাট রোড। তো আমি এদিকে যাচ্ছি। এখানে শ্রীযুক্ত এজি ভট্টাচার্য, ম্যানেজার ভুবনবেলি চা বাগানের, উনার ছবি রয়েছে। এদিকে রয়েছেন শ্রীযুক্ত কৌশিক রায়, বিধায়ক লক্ষ্মীপুর সমষ্টি। এখানে আমাদের কৃপানাথ মালা এবং রাজদীপ গোয়ালা, উনিও উনারও ছবি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন দোকান, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী পাহাড়ে ওঠার জন্য ওনারা এসেছেন বহু দূর দূর থেকে। দেখতে পাচ্ছেন এখানে ধূপকাঠি, মোমবাতি, আগরবাতি এবং ফল প্রসারীর দোকান রয়েছে।
এই মতিনগরে এখানে 3-4 দিন মেলা হয় এই পূর্ণ শিবরাত্রি উপলক্ষে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছেন সুজন দা, করিমগঞ্জ টুডের। তো এখানে মতিনগরে দাদার সঙ্গে দেখা হলো, খুবই ভালো মানুষ দাদা। দাদা কিছু বলবেন?
তো জয় হিন্দ বন্ধুরা, আমরা 2 ঘন্টা ইয়ে উপস্থিত হইছিলাম এখানে। তারা আমরা বাজার উজার সবকিছু দেখাইছে। তো তার এই যে নিউজ চ্যানেল যেটা শিলচর নিউজ ডেইলি, এবং হে হচ্ছে গিয়া রাজেশ সাভার, তাই বহুত ইউনিক নাম। তো তারা খুব বেশি কোপারেট করছে। তখন ফাইনালি তারা আমরা লাঞ্চ করাইছে, আমরা লগে আসিল অত সময় পুরা কোম্পানি দিছে। তখন আমরা ফাইনালি কৃষ্ণপুর হইয়া আমরা ভুবন তীর্থের উদ্দেশ্যে রওনা দিব। ভিডিওটা যেটা আছে স্কিপ করবো না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং শিলচর নিউজ ডেইলি আপনারা লাইক এবং ফলো করবা। জয় হিন্দ।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে 3-4 জন ভাই, ওনারাও আজকে পাহাড়ে উঠছেন। আপনারা কই থেকে আইছেন?
শিলচর
শিলচর ক্যাম্প। তো আজকে যাইরা, আজকে কিটা ভুবন বাবার এখানে পূজা দিয়ে আজকে নামি যাইবানি?
না না, আজকে আমরা থাকবো,
কালকে সকালে। আচ্ছা ঠিক আছে, বালাই বালাই আপনারা যাইন, বাবার কাছে এই প্রার্থনা করি, খুব এনজয় করেন বাবার পূজা। ধন্যবাদ। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভাইরা পাহাড়ে যাচ্ছেন, খুবই আনন্দ আনন্দ করে করে যাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক প্রচুর ভক্তগণ আজ ওনারা পাহাড়ে উঠছেন MOTINAGAR হয়ে, আর সম্ভবত কৃষ্ণপুর হয়ে উঠছেন, দেখতেই পাচ্ছেন। Bomb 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 bomb. প্রিয় দর্শক বন্ধুরা, এখান থেকে অটোতে 20 টাকা করে পাহাড়ের নিচ পর্যন্ত নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর অটো এখানে রয়েছে MOTINAGAR এই বাজারে, যেখানে ভুবন তীর্থের রোডটি রয়েছে MOTINAGAR হয়ে যায় যে। তো দেখতে পাচ্ছেন প্রচুর এখানে অটো রয়েছে এবং দর্শনার্থীরা আজ থেকেই উঠা শুরু করেছে পাহাড়ে, ওনারা উঠা শুরু করেছেন। তো এখানে প্রচুর প্রচুর গাড়ি রয়েছে এবং দর্শনার্থীরা আসছেন। আমি রয়েছি MOTINAGAR বাজারে, দেখতেই পাচ্ছেন।
সামনে রয়েছে দশ অবতার মন্দির, এখানে পুলিশ বাহিনী ওনারা কর্মরত রয়েছেন আমাদের সুরক্ষার জন্য।
প্রিয় দর্শক বন্ধুরা, দশ অবতার মন্দিরের পাশে চলে এসেছি।
দেখতে পাচ্ছেন দোকান,
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দোকান রয়েছে দুপাশে রাস্তার। আর এখানে এই গেটটি খুব সুন্দরভাবেই এখানে গেটটি নির্মিত হয়েছে এবং দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থী, ভুবন তীর্থযাত্রী এবং এখানে পুলিশ বাহিনীরা রয়েছেন সকলের সুরক্ষার জন্য, যাতে তীর্থযাত্রীদের কোনো অসুবিধা না হয়। এখানে মন্দিরটি খুবই সুন্দর, অপূর্ব এই দশ অবতার মন্দিরটি দেখতেই পাচ্ছেন।
এখানে রয়েছে মন্দির।
এখানে বিভিন্নজন ভক্তরা এখানে পুজো দিচ্ছেন, এই বাইরে এবং ভিতরে পুজো দিচ্ছেন, এই বাইরে প্রদীপ জ্বালাচ্ছেন। ভুবন বাবা কি জয়। কত একটা লাঠি? কত? 10 টাকা। জয় ভুবন বাবা। দশ অবতার মন্দির।
জয় সাধু বাবা, জয় বোম বলে। কই থেকে আইছেন বাবাজি? ধর্মনগর। বম বম। কই থেকে আইছেন? লোকে? আয় আয়, অনেকজন সাধু বাবারা। হর হর মহাদেব। সাধু বাবা কই থেকে আইছেন? ধর্মনগর বাবাজি এসেছেন।
লাঠি দোষ, লাঠি দোষ, লাঠি দোষ।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো motinagar রোড হয়ে ভুবন ওঠার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো আপনারাও শেয়ার করবেন। এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ। জয় হো, জয় হো, জয় হো।